কথায় কথায় যদি স্বামীকে ভাই বলে ডাকা হয় তাহলে কি আমি হব আপনি স্বামীকে ভাই ডাকবেন কেন বলুন ভাই যদি আপনার টান ভরে থাকে তা আপনি আরো কত মানুষ আছেন দুনিয়াতে এখন কথায় কথায় বলছেন অর্থাৎ হতে পারে ভুলে বলে ফেলেছেন অথবা ইচ্ছা বলেছেন আবেগের আতিশ্য বলেছেন হতে পারে এরকম যদি বলে থাকেন কাজটা অন্যায় করেছে কিন্তু এর কারণে বিবাহ বিচ্ছেদ হবে না সেই ভয়ের কোনো কারণ নাই নবী করিম সাল্লাম এক ব্যক্তিকে এভাবে ডাকতে দেখে সতর্ক করেছেন স্বামী তার স্ত্রীকে বোন বলেছে। এরকম একটা বিষয় না বিশালামের সামনে আসা নিষেধ করেছেন যে তাকে তুমি ভাই বা বোন যেহেতু একটা তোমার রক্তের একটা সম্পর্ক স্ত্রীর সাথে সেই সম্পর্কটা নেয় তুমি তাকে বোন বলে ডাকবে না একইভাবে স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকবে না আমি অনেকের কথা জানি যে তারা খুব স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী একে অনেকে ভাই বোন বা এটা আরে ভাই রাখো ভাই হ্যাঁ এই এই টাইপের কথা বলেন এটা অনুচিত এটা গুনাহ তা নিষেধ আছে তবে এর কারণে সম্পর্ক ছেদ হবে না অর্থাৎ তালাক হয়ে যাবে সেই টেনশন নাই